নমস্কার। আজকের ডিজিটাল যুগে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই UPI payment ব্যবহার করি। এটি আমাদের লাইফকে খুব ইজি করে দেয়, কারণ আমাদেরকে আর ক্যাশ নিয়ে ঘুরতে হয় না এবং মাত্র এক ক্লিকে আমরা টাকা ট্রান্সফার করতে পারি। Google Pay, PhonePe, Paytm, MobiKwik এবং অ্যামাজন পের মতো আরও অনেক UPI apps বাজারে অ্যাভেলেবেল আছে, যারা বিভিন্ন ধরনের সার্ভিস দেয়। কিন্তু মাঝে মাঝে আমাদের মনে একটা প্রশ্ন আসে, যদি এর মধ্যে কোনো অ্যাপ্লিকেশন বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের টাকার কী হবে? আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কি টাকা কেটে নেওয়া হবে? আমাদের ওয়ালেট ব্যালেন্সও কি হারিয়ে যাবে? আর যদি আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে থাকি বা ডিজিটাল গোল্ড কিনে থাকি, তাহলে তার উপর কী প্রভাব পড়বে? আজকালকার UPI অ্যাপগুলো শুধু টাকা পাঠানো এবং নেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলির মধ্যে আরও অনেক ফেসিলিটি দেওয়া হয়েছে, যেমন ওয়ালেট অপশন, যেখানে আপনি কিছু টাকা অ্যাড করে ছোটোখাটো খরচের জন্য ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি অনেক অ্যাপস আপনাকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার সুযোগ দেয়, যেখান থেকে আপনি আপনার সেভিংস বাড়াতে পারেন। কিছু অ্যাপসের ডিজিটাল গোল্ড কেনার অপশানও থাকে, যার মাধ্যমে আপনি অনলাইনে গোল্ডে ইনভেস্ট করতে পারেন। এখন প্রশ্ন হলো, যদি কোনো UPI অ্যাপ বন্ধ হয়ে যায়, তাহলে এই সমস্ত সার্ভিসের কী হবে? আমাদের ইনভেস্টমেন্টের টাকা সেফ থাকবে তো? সবার আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে কথা বলি। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো UPI অ্যাপের সঙ্গে লিঙ্ক থাকে এবং ভবিষ্যতে সেই অ্যাপ বন্ধ হয়ে যায় বা কোনো কারণবশত কাজ করা বন্ধ করে দেয়, তাহলে কি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ওপর কোনো প্রভাব পড়বে? এখানে একটা বিষয় বোঝা জরুরি, যখনই আমরা কোনো UPI অ্যাপে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে পেমেন্ট করি, তখন আমরা নিজেই ম্যানুয়ালি UPI pin দিয়ে ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ করি। UPI অ্যাপের এই অথরিটি নেই যে এটি অটোমেটিকলি আপনার ব্যাঙ্ক থেকে টাকা কেটে নিতে পারে। যতক্ষণ না আপনি নিজে পিন দেন, ততক্ষণ কোনো পেমেন্ট প্রসেস হয় না। তাই UPI অ্যাপ শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, যেখানে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে পেমেন্ট করতে পারেন। এখন প্রশ্ন ওঠে যে বাজারে অনেক third party UPI app available আছে, তাহলে আমরা কীভাবে বুঝবো কোন অ্যাপ সিকিওর? এর জন্য আপনাকে NPCI, National Payments Corporation of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে আপনি সেই সমস্ত UPI অ্যাপসের লিস্ট দেখতে পাবেন যেগুলো এনপিসিআইতে রেজিস্টার্ড। NPCI registered application মানে গভর্নমেন্ট অ্যাপ্রুভ অ্যাপ্লিকেশন, যার ফলে ফ্রড হওয়ার কোনো চান্স নেই। আপনাদের সবসময় এই ধরনের রেজিস্টার্ড অ্যাপই ব্যবহার করা উচিত। মোট কথা হলো এই যে, যদি কোনো UPI অ্যাপ বন্ধ হয়ও, তবুও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের উপর কোনো প্রভাব পড়বে না। আপনি যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করে রাখুন না কেন, সেগুলো পুরোপুরি সেফ থাকবে, কারণ UPI অ্যাপ শুধুমাত্র একটি মিডিয়াম, একটি প্ল্যাটফর্ম মাত্র, কিন্তু আসল ট্রানজ্যাকশন আপনার ব্যাংকের মাধ্যমে হয়। তাই চিন্তামুক্ত থাকুন এবং সবসময় NPCI registered UPI অ্যাপসই ব্যবহার করুন। চলুন এবার ওয়ালেট নিয়ে কথা বলি। আজকাল অনেক UPI অ্যাপসে ওয়ালেট সার্ভিস পাওয়া যায়। যেমন যদি আমরা ফোনপের কথা বলি, তাহলে তাদের নিজস্ব ওয়ালেট রয়েছে, যেখানে আপনি 10,000 টাকা পর্যন্ত লোড করতে পারেন এবং সেই টাকা মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট এবং আরও বিভিন্ন সার্ভিসের জন্য ব্যবহার করতে পারেন। অনেকে ওয়ালেট ব্যবহার করেন কারণ এতে বারবার UPI pin দেওয়ার দরকার হয় না। ওয়ালেট থেকে পেমেন্ট পিন ছাড়াই করা যায়, ফলে ট্রানজ্যাকশন দ্রুত এবং সহজ হয়ে যায়। একই সাথে একবার যদি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ওয়ালেটে টাকা অ্যাড করে নেন, তাহলে বারবার ব্যাঙ্ক থেকে টাকা ডেবিট হয় না। এতে আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট পরিচ্ছন্ন থাকে এবং বারবার ট্রানজ্যাকশন হিস্ট্রি চেক করাও দরকার হয় না। এই কারণেই অনেক মানুষ ওয়ালেটকে একটি প্র্যাকটিক্যাল অপশন মনে করেন।
ঠিক একইভাবে Amazon Pay, MobiKwik, ফ্রিচার্জের মতো অনেক UPI অ্যাপসও নিজস্ব ওয়ালেট সার্ভিস দেয়। এমনকি Paytm-এরও ওয়ালেট ছিল, কিন্তু এখন সেটি বন্ধ হয়ে গেছে। Paytm wallet বন্ধ হওয়ার পর মানুষের মনে এই প্রশ্ন আসতে শুরু করে যে ভবিষ্যতে যদি Phone Pe বা অন্য কোনো UPI অ্যাপসের ওয়ালেট বন্ধ হয়ে যায়, তাহলে তাতে রাখা টাকার কী হবে? তবে এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যদি কোনো কারণে ওয়ালেট সার্ভিস বন্ধ হয়, তাহলে তা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া RBI-এর গাইডলাইন্স অনুযায়ী হয়। যদি কোনো ওয়ালেট RBI guidelines লঙ্ঘন করে, তাহলে তাকে বন্ধ করার নির্দেশ দেওয়া হতে পারে, যেমনটি Paytm-এর ক্ষেত্রে হয়েছে। কিন্তু আপনাকে সবসময় আগেভাগে আপডেট দিয়ে দেওয়া হয় যে ওয়ালেট বন্ধ হতে চলেছে। RBI সাধারণত কয়েক মাস আগে নোটিফিকেশান জারি করে, যাতে ইউজার্সরা তাদের টাকা উইথড্র বা ব্যবহার করার জন্য যথেষ্ট সময় পায়। উদাহরণ হিসাবে, যখন Paytm wallet বন্ধ হয়েছিল, তখন 3 থেকে 4 মাস আগে ইউজারদের জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা যেন তাদের ওয়ালেট ব্যালেন্স তুলে নেন, কারণ নির্দিষ্ট তারিখের পর ওয়ালেট আর কাজ করবে না। তাই এই ধরনের ওয়ালেটগুলো সেফ হলেও বেশি টাকা স্টোর করা ঠিক নয়। এমনিও এগুলো 10,000 টাকা লিমিট থাকে, তাই 1 থেকে 2,000 প্রয়োজন অনুযায়ী অ্যাড করুন এবং শুধু ছোটোখাটো ট্রানজ্যাকশন যেমন রিচার্জ, বিল পেমেন্ট ইত্যাদির জন্য ব্যবহার করুন। এবার আসি ইনভেস্টমেন্টের বিষয়ে, কারণ এখন ইনভেস্টমেন্টে অনেক ক্রেজ চলছে। প্রায় সমস্ত UPI অ্যাপে আপনাকে মিউচুয়াল ফান্ডস, RD মানে রেকারিং ডিপোজিট বা FD মানে ফিক্সড ডিপোজিটের অপশন পাওয়া যায়, যা বিভিন্ন ব্যাংকের সঙ্গে পার্টনারশিপে অ্যাভেলেবেল থাকে। যদি মিউচুয়াল ফান্ডের কথা বলি, ধরুন আপনি SIP systematic investment plan শুরু করেছেন, সেটা Phone Pe হোক বা অন্য কোনো UPI app থেকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। যখন আপনি SIP করেন, তখন সেটি আসলে কোনো ফান্ড হাউস বা AMC asset management কোম্পানিতে ইনভেস্ট হয়, Phone Pe বা অন্য কোনো UPI অ্যাপে নয়। UPI অ্যাপগুলি শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, যার মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, কিন্তু আপনার টাকা সরাসরি ওই কোম্পানির ফান্ডেই যায়। যখন আপনার SIP চলছে, তখন যে কোম্পানির ফান্ডে আপনি ইনভেস্ট করেছেন তার ভ্যালু বাড়া বা কমার উপর নির্ভর করে আপনার টাকাও বাড়ে বা কমে। যদি আপনি আপনার ইনভেস্টমেন্ট ডিটেল চেক করতে চান বা ফান্ড উইথড্র করতে চান, তাহলে আপনি AMC-র অফিসিয়াল ওয়েবসাইট, অন্য কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম বা তাদের অ্যাপের মাধ্যমে এটি করতে পারেন। তাই যদি ভবিষ্যতে কোনো UPI app বন্ধ হয়ে যায়, তবুও আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ থাকবে, কারণ আসলে আপনি টাকা UPI অ্যাপে নয়, বরং সেই মিউচুয়াল ফান্ড কোম্পানিতে ইনভেস্ট করছেন। যদি কখনো আপনার টাকা প্রয়োজন হয়, তাহলে আপনি সরাসরি AMC-র ওয়েবসাইটে তাদের অ্যাপ বা ফিজিক্যাল ব্রাঞ্চে গিয়ে উইথড্র করতে পারেন। তবে UPI app সাধারণত বন্ধ হয় না, কিন্তু তবুও ফর সিকিউরিটি রিজনের জন্য এই তথ্য আপনার জানা জরুরি ছিল। তাই নির্ভয়ে UPI app ব্যবহার করুন এবং বুঝে শুনে ইনভেস্টমেন্ট করুন। এবার আসি গোল্ড ইনভেস্টমেন্টের কথায়। আজকাল অনেক মানুষ ডিজিটাল গোল্ডে ইনভেস্ট করে, আর এর জন্য তারা বিভিন্ন UPI app ব্যবহার করে। কিন্তু যখন আপনি গোল্ডে ইনভেস্ট করেন, তখন আসলে সেই ইনভেস্টমেন্ট সেই অ্যাপে নয়, বরং কোনো গোল্ড প্রোভাইডার কোম্পানির মাধ্যমে হয়। উদাহরণ হিসাবে, যদি আপনি Paytm থেকে ডিজিটাল গোল্ড কিনে থাকেন, তাহলে আপনি আসলে Paytm invest করছেন না, বরং Paytm এখানে শুধু একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। গোল্ড ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সবসময় একটি থার্ড পার্টি গোল্ড প্রোভাইডার থাকে, যেমন সেফ গোল্ড, MMTC, PAMP বা অন্য কোনো কোম্পানি। আপনার গোল্ড এইসব কোম্পানির কাছে সেফ থাকে, কোনো UPI অ্যাপের মধ্যে নয়। যদি আপনি আপনার ডিজিটাল গোল্ডের স্ট্যাটাস চেক করতে চান, তাহলে আপনি সেই গোল্ড প্রোভাইডার কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, যেখান থেকে আপনি গোল্ড পারচেস করেছিলেন। সেখানে আপনি আপনার গোল্ড হোল্ডিং ট্র্যাক করতে পারবেন এবং প্রয়োজন পড়লে সেটিকে রিডিম করে আপনার টাকা ফিরিয়ে নিতে পারবেন। সুতরাং মোট কথা হলো, ডিজিটাল গোল্ড ইনভেস্টমেন্ট সম্পূর্ণভাবে সেফ, যদিও UPI app বন্ধ হয়ে যায়। আপনি যে কোনো NPCI register UPI app ব্যবহার করে গোল্ড বাই করতে পারেন এবং পরে সরাসরি গোল্ড প্রোভাইডারের ওয়েবসাইট থেকে এটি অ্যাক্সেস বা রিডিম করতে পারেন।
যদি কথা বলি এফডি মানে ফিক্সড ডিপোজিট নিয়ে, যখনই আপনি কোনো UPI অ্যাপের মাধ্যমে এফডি করেন, তখন এটা বোঝা খুব জরুরি যে UPI অ্যাপস নিজেরা এফডি অফার করে না। এগুলো কোনো ব্যাংক নয়, বরং শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, যা বিভিন্ন ব্যাংকের সঙ্গে পার্টনারশিপ করে আপনাকে এফডি করানোর সুযোগ দেয়। যখন আপনি কোনো UPI অ্যাপ থেকে এফডি করেন, তখন আপনার টাকা সরাসরি সেই ব্যাংকে যায় যার সঙ্গে ওই অ্যাপের পার্টনারশিপ থাকে। তাই যদি ইন ফিউচার ওই UPI অ্যাপ বন্ধও হয়ে যায়, তবুও আপনার এফডি নিরাপদ থাকবে। আপনি সরাসরি সেই ব্যাংকে গিয়ে আপনার এফডি উইথড্র করতে পারবেন বা ট্র্যাক করতে পারবেন। তাই এফডি নিয়ে কোনো চিন্তা করা দরকার নেই। আজকাল অনেক ডিজিটাল প্ল্যাটফর্মস রয়েছে যেখান থেকে আমরা সহজে এফডি করতে পারি। পাশাপাশি স্মল ফাইন্যান্স ব্যাংকেও এফডি ইনভেস্টমেন্টে ভালো অপশন পাওয়া যায়, যেখানে আমরা হায়ার ইন্টারেস্ট রেটও পেতে পারি। তাই যদি আপনি ভালো রিটার্ন চান, তাহলে এসব প্ল্যাটফর্ম এবং ব্যাংকের সঠিক সিলেকশন করুন এবং এফডি ইনভেস্টমেন্টের সুবিধা নিন। যদি আপনি কোনো UPI ব্যবহার করেন, তাহলে নিজের সিকিউরিটির দিকে বিশেষভাবে খেয়াল রাখুন। কখনোই কারোর সঙ্গে নিজের ওটিপি, UPI pin বা ডেবিট কার্ড নাম্বার শেয়ার করবেন না। কোনো ব্যাংক বা অফিসিয়াল UPI অ্যাপ আপনাকে এই ডিটেলস চাইবে না। তাই যদি কেউ এটি চাওয়ার চেষ্টা করে, তবে সতর্ক থাকুন, এটি ফ্রড হতে পারে। সবসময় অ্যালার্ট থাকুন এবং আপনার পার্সোনাল ব্যাঙ্কিংয়ের তথ্য গোপন রাখুন। UPI ট্রানজ্যাকশন শুধুমাত্র নিজে অথরাইজ করুন এবং কোনো অজানা ব্যক্তিকে আপনার অ্যাকাউন্টের সঙ্গে জড়িত কোনো তথ্য দেবেন না। সিকিউর লেনদেনের জন্য শুধুমাত্র ভরসাযোগ্য এবং NPCI register UPI ব্যবহার করুন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও মানুষ এই ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো জানতে পারে। এমন ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।